Hello everyone, good morning. R S B daily লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। জানি আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। ঘড়িতে সময় এখন রাইট সাড়ে এগারোটা। মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি, ঠিক আছে? তো এই যে বিছানা উঠিয়ে নিয়েছি আমি, বিছানা পুরো ক্লিন, এই ঘরও ক্লিন। এখন করব রান্না। যেহেতু মা গেছে মেডিকেল, মা কাজে গেলে সকালে রান্না সেরে যায়, তোমরা জানোই। আর মা গেছে কাজে, সেজন্য আর কি, সরি মা গেছে কাজে বলছি, মা গেছে মেডিকেল, মানে কাজে গেলে রান্না সেরে যায়, আর মা গেছে মেডিকেল, সেজন্য আর রান্না সেরে যায়নি। তখন আমি রান্না করব, ঠিক আছে? রান্না বাড়ি সেরে দেখি কতটা কি কাজকর্ম করে মেয়েকে আনতে যেতে পারি, তো সেটাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? তো রান্নাটা ঝটাপট সেরে নিই, বেশি টাইম নেই হাতে, যেহেতু সাড়ে এগারোটা বাজে, দেড়টার সময় মেয়েকে আনতে যাবো। রান্না সেরে বাসনপত্র তো মেজে নিতে হবে। চলো, দেল উঠেছে পাড়ায় পাশে, চলো।
তো এই যে হাঁড়িটা মেজে নিয়ে এসেছি, ঠিক আছে? মেজে এই যে ভাত বসিয়ে দিলাম। কালকে হাঁড়ির অবস্থা খুবই বাজে ছিল। আর এই যে এদিকে বাসনও কয়েকটা মেজে নিয়েছি, ঠিক আছে? সসপ্যান হাঁড়ি সব মেজে আনলাম। ওখানে আরও কয়েকটা বাসন আছে, থাক ওটা পরে মেজে নেব, আগে ভাত আর ডালটা বসিয়ে দিই, ঠিক আছে?
ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে, কেন জানি না, অস্থির অস্থির লাগছে। ভাত খেলাম অল্প, তোমাদের সঙ্গে কথা বলে পান্তা ভাত খেলাম। কালকের ভাত ছিল, ভালো ভাতই জল ঢেলে খেলাম লবণ তেল দিয়ে, ভালো লাগে আমার বাসমতি চালের পান্তা ভাত খেতে দারুণ লাগে। তো ভাত খেলাম, খাওয়ার পরে এঁঠো মুছে বাসন অনেকগুলো বাসন মেজে আনলাম কলপাত থেকে, হাঁড়ি সসপ্যান সব মেজে এনে দেখালাম তোমাদের। ভাত বসালাম। এখন প্রচুর খারাপ লাগছে, মনে হচ্ছে শুয়ে পড়ি, কিন্তু মেয়েকে আনতে যাবো সাড়ে বারোটা বাজে জানো। ভাবছি ওই ডাটাগুলো দিয়ে মুসুর ডাল করি আপাতত, তারপরে কি করি না করি পরে দেখা যাবে, বা স্কুল থেকে এসেও করতে পারবো। আপাতত শুধু মুসুর ডাল দিয়ে ডাটাটা করি, তাহলে মেয়ে আসলে মেয়েকে ডাল দিয়ে ভাত খাইয়ে দিতে পারবো, আর মাও যদি চলে আসে খেতে পারবে, না খেয়ে গেছে এসেই খিদে পেয়ে যাবে, সেজন্য তাড়াহুড়ো, নাহলে আস্তে ধীরে করতাম, ঠিক আছে? তো ঝটাপট আগে করে নিই আপাতত, যাতে ডাল ভাতটা দিতে পারি মাকে বা মেয়েকে, ঠিক আছে? তারপরে দেখছি। আর আমার শরীরটাও প্রচুর খারাপ লাগছে, ঝটাপট কাজগুলো সেরে নিই, ঠিক আছে? পরে আসছি, চলো।
তো বন্ধুরা এ দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? কারণ আমার স্নান হয়ে গেছে, স্নান করে ভাত হয়েছে, ডালটা এখনো বসাইনি, ভাবছি স্কুল থেকে এসে বসাবো, টাইম হয়ে যাচ্ছে। তাই আগে স্নান সেরে পুজো দিয়ে নিলাম দু ঘরে, ঠিক আছে? যে মায়ের ঘরেও পুজো দিয়ে নিয়েছি, মায়ের ঘরে গাঁদা ফুল দিয়ে দিলাম, দেখা যাচ্ছে না দূরের থেকে। আর আমার ঘরে জবা ফুল দিয়ে দিয়েছি, গাছের লাল জবা দিয়ে, ঠিক আছে? তো পুজো দেওয়া কমপ্লিট, এবার যাব হচ্ছে স্কুলে, ঠিক আছে? মেয়েকে স্কুল থেকে এনে ভাবছি ডালটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো স্কুল থেকে এসে যে সবজি আমি কেটে ধুয়ে রেখে গেছি, ঠিক আছে? ভাত তো হয়ে গেছে, আর সবজি এটা ভেন্ডি, ডাঁটা আর কুয়াশ কেটেছি, এটা দিয়ে মুসুর ডাল করব। আর এসে দেখছি দেখো বাবা মাছ এনে রেখেছে। এখন বাবা বলছে ডাল না করে ওটা দিয়ে মাছের ঝোলটা করে নে। এখন আমি এই যে মাছ ধুয়ে নিয়ে আসলাম, আর মাছটা ভেজে করবো মাছের ঝোল। ভাগ্যিস আমি ডালটা তখন বসাইনি বেকার, ঠিক আছে? মাছের ঝোল ভাতই খেয়ে নেবো, গরমের মধ্যে ভালো লাগছে না এমনিতেই। আর মা তো এখনও আসেনি, আমি স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এসেছি। এসে যে সবজি কেটে ধুয়ে রেখে গেছিলাম ডাল করব বলে, সেই সবজি দিয়ে করে নিলাম মাছের ঝোল, ঠিক আছে? তো যে মাছগুলো দিয়ে দেবো, ফুটবে, ঝোলটা শুকোলে নামিয়ে নেব। নামিয়ে তারপরে বাসনগুলো মেজে নেব। রান্না করতে করতে আমার বাসন মাজা হয়ে গেছে। তো মারা আসার আগে আমার বাসন মেজে গ্যাস মুছে রান্নাঘর মুছে দু বালতি জল করাও হয়ে গেছে। করে মেয়েকে খাইয়ে আমি খেয়ে টিউশন পাঠাচ্ছি, তখনই তখনই মারা এসছে, ঠিক আছে? টিউশন দিয়ে আসতে যাচ্ছি তখন মা ঢুকেছে, এত বেলায়, চারটের সময় প্রায়। তো চলো দেখতেই পাচ্ছ ঝোলটা শুকিয়ে গেছে। তো এখন এটা নামিয়ে নিই, হালকা ঝোল আছে, নামানোর পরে আরেকটু শুকিয়ে যায়। যে কোনো সবজি দেখবে নামানোর পরে আরেকটু টেনে নেয়। তো এই যে ফাইনাল লুক কেমন হয়েছে, খেতে তো দারুণ হয়েছে, দারুণ মানে আমি আজকে থালা চেটে হাত চেটে খেয়েছি, সত্যি বলছি আমি হাত চেটে থালা চেটে খেয়েছি, এত টেস্ট হয়েছে। এই যে মেয়ে দৌড়ে।
তো বন্ধুরা এই দেখলে দুপুরে রান্না বান্না সেরে আর কি খেয়ে দিয়ে উঠলাম, খাওয়া শেয়ার করিনি। যাই হোক রান্না বান্না সেরে সব রান্নাঘর পরিষ্কার করে বেরোলাম, ঠিক আছে। বেরোতে বেরোতে বিকেল, তারপরে মেয়ে টিউশন গেল, তারপরে মারা আসলো, মায়ের সঙ্গে মাকে খেতে দিলাম, স্নান করলো, তারপর খেতে দিলাম। তারপর গল্প করতে করতে বাস মেয়েকে আনার টাইম হয়ে গেলো। মেয়েকে টিউশন থেকে নিয়ে এসে একটু শুয়েছিলাম, মেয়ে খেলতে খেলতে গেল ঘুমিয়ে। স্ট্রবেরি এনেছিল, সেটা খেলো মেয়ে, ঠিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তো মেয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি চলে আসলাম আবার রান্নাঘরে, ঠিক আছে, আবার সেম কাজ করতে। সেই দুপুরবেলা মাছ ধুয়ে ঠুয়ে রান্না করলাম, ভাত মাছের ঝোল, এখন আবার সেম কাজ করতে হবে। তাহলে ভাবো, তো দুপুরে একটু বেশি করে মাছ নিয়ে নিলে দুবেলা হয়ে যায়। আমি ভেবেছি দুপুরবেলা মাছ ভাত খেয়ে নিলাম, রাতের বেলা রুটি করবো, হয়ে যাবে রুটি সবজি। এখন আবার দেখো কি প্রসেস, ঠিক আছে, আবার মাছ নিয়ে এসছে। চলো রান্না বান্নায় আবার কি করি তোমাদের সঙ্গে একই সেম জিনিস আবার শেয়ার করছি। দেখো তাহলে আজকে আমার অবস্থাটা একদম ভালো লাগছে না, সাড়ে আটটা বাজে, মাথাটা গরম হয়ে যাচ্ছে, কিন্তু করতে তো হবেই। সেই দুপুরবেলা আমি মাছ ধুয়ে টুয়ে রান্না করলাম, এখন আবার মাছ ধুয়ে রান্না করতে হবে, ঠিক আছে, চলো।
এই যে এগুলো আমার মেয়ের খাবার, ঠিক আছে। এনেছে একটা রুটি, এখানে চিড়ে আর ছাতু, ঠিক আছে, ওকে ছাতু গুলিয়ে খাওয়াতে হবে সকাল বিকেল, তাই। আর এদিকে এনেছে দুধ, মেয়ে যেহেতু বায়না করেছে হাম্বার দদ আনবে, তো হাম্বার দদ তো না, প্যাকেট দুধ নিয়ে আসে। আর এদিকে তোমার কাঁচা লঙ্কা, কাঁচকলা, আর ওইদিকে আছে তোমার ব্যাগে করলা আর লেবু, ঠিক আছে। তো সবজিগুলো গুছিয়ে নেব।
আর এদিকে মাছ, মাছগুলো দেখেছো দুপুরবেলায় এই মাছই নিয়েছে, ভেটকি মাছই দুপুরবেলা নিয়েছে, ধুয়ে রান্না করলাম। তাহলে তখনই বেশি করে নিয়ে নিয়ে আসতে পারতো। এই দেখো সাইজ, তাও তো এটা ছোটোই, মাঝে মাঝে আনে, তোমাদের দেখাবো। এত বড় পিস মনে হয় দুজন মিলে খেলে খাওয়া যাবে, এটা তো নর্মাল আছে। তারপরে যে সবজি গুছিয়ে নিলাম, এখানে ভেন্ডি, কুয়াশ, টমেটো, লেবু, পাঁচখানা লেবু আছে আর করলা, ঠিক আছে। আলু দুটা আছে, সিধে নিতে এসেছিলো, আলু দিয়ে দিয়ে সিধেগুলো শেষ করি। কাঁচকলাটা এখন কাটবো, মোচাটা আর সজনাটা, এই যে আবার ডাঁটা এনেছে জানো। আর কাঁচা লঙ্কাগুলো এখন বোটা ছাড়াতে পারলাম না বন্ধুরা, এখন টাইম নষ্ট করবো না, ঝটাপট রান্না করে নিই আগে, নটা বেজে গেল। তো লঙ্কাগুলো এখন ওরকমই থাক, পরে সময় পেলে ছাড়িয়ে নেবো বোটা, ঠিক আছে। আর মোচাটা তো শুকিয়ে যাচ্ছে, মা মাথা আনতে বলেছিল, এনেছে, তো ওটা দিয়ে মোচাটা করবে। তো মোচা কাটার তো মা সময় পেলো না, মা ওই ঘরে সেলাই নিয়ে বসেছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ওই দুপুরের হাঁড়িটাই আর মাজা হয়নি, কবার মাজবো বলো। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, চালও ধুয়ে নিয়েছি, মাছটা আমি এখনও ধুতে যেতে পারিনি, ভাবছি ভাতটা আগে নামিয়ে যাব, কারণ ভাত বসিয়ে যদি যাই তাহলে তোমার বাসমতি চাল তো গলে যাবে। আর এদিকে দুধ জাল হয়ে গেছে, দুধটা ঢেকে রাখলাম। এদিকে ভাত ফুটে গেছে, ভাতটা উপর দিয়ে তারপর মাছ ধুতে যাবো। এতক্ষণে আমি সবজি কেটে নিয়েছি ভাত হতে হতে, ঠিক আছে। কারণ এই বাসমতি চালের ভাত রেখে যদি মাছ ধুয়ে আস্তে আস্তে ভাত একদিন গলে গেছে জানো, মাংস ধুতে গিয়েছিলাম, তারপর থেকে কান ধরেছি না ভাত আগে নামাবো তারপরে। আর ওইদিকে মেয়ে কাশছে, ঠিক আছে, কাশির আওয়াজটা আসতে পারে। আর এদিকে যে ভেন্ডি আর কাঁচকলা কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি সবজি কেটে রান্নাঘরটা মুছে নিলাম, ভালো লাগছিল না, সব সবজি এনে বাবা এখানে নামিয়েছে, বালি বালি নোংরা হয়ে গেছিলো। তো সবজি কেটে রান্নাঘরটা পুরো মুছে রান্নাঘর ক্লিন, এখন শুধু যা সরঞ্জাম ওপরেই আছে। আর এদিকে যে মাছ ধুয়ে এনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঠিক আছে, নুন হলুদ মাখিয়ে নিলাম। হলুদটা একটু বেশি হয়ে গেছে নাকি? না ঠিকই আছে, খেতে বোঝা যায়নি যে হলুদ বেশি। তো এই যে টকটকা করে মাখিয়েছি আর কি। মাছের সাইজগুলো দেখো, বড় পিসগুলো দিয়েছি বাবাকে। আর এই মাছ না ভাজলে ছোট হয়ে যায় দেখবে, এমনি দেখতে বড় বড় লাগে, ক্যামেরায় তো ছোটই লাগছে, সামনে কিন্তু পিসগুলো অনেক বড় বড়, আর ভাজার পরে আরও ছোট হয়ে যায়। ভেটকি মাছ ভাজলে, রুই মাছ ভাজলে দেখবে ছোট হয়ে যায়। তো আমার এই যে রান্না কমপ্লিট, ঠিক আছে, হালকা ঝোলই রেখেছি, মাছের ঝোল তো একটু ঝোলই থাকবে। কোনো সময় আমি শুকনো করে ফেলি, কারণ আমার ঝোল টোল বেশি পছন্দ না, সব মাখা মাখা চাই। তো যাই হোক, এই যে মাছের ঝোল রেডি, ফাইনাল লুক, ঠিক আছে। তো চলো।
তো বন্ধুরা গুড মর্নিং। দেখে বুঝতেই পারছো নতুন করে বলার কিচ্ছু নেই, গতকাল রাতে আর ভিডিও এন্ড করা হয়নি, চলে আসলাম আজকে সকালবেলা, ঠিক আছে। আজ হচ্ছে কি টিউসডে, মানে মঙ্গলবার, আর কাল ছিল সোমবার। আমি সোমবারে ভিডিও শুরু করেছি আর মঙ্গলবারে শেষ করব, ঠিক আছে। আর ওই দেখো এখনও বিছানা উঠায়নি, মশারি আছেই, শুধু ঘুম থেকে উঠেই কেবল বসলাম। দেখো টিপটাও উঠে গেছে, টিপটাও নেই।
ঠিক আছে। তো এই সিঁড়িতে এসে একটু বসলাম। আর এদিকে যে মেয়ের এটা খেলনার পোটলা, ঠিক আছে, খেলনাগুলো কালকে ধুয়ে দিয়েছি, আমাকে দিয়ে ধুয়ে মেজে, বলে কি বাসন মাজার মতো মেজে দাও, শুধু আসল বাসনগুলো মাজছো, নকল বাসন মাজবে না। ওর বাসনগুলো নকল বাসন মানে প্লাস্টিকের খেলনা বাটি, এগুলো মেজে ধুয়ে দিলাম, সিঁড়িতে শুকোলো, তারপরে যে রেখেছে, ও নাকি বিছানায় খেলবে এগুলো। তাই আমি বলেছি নতুন এক সেট কিনে এনে দেবো, না ওর এগুলোই লাগবে, পছন্দ হয়েছে এগুলো। তো তাই এগুলো ধুয়ে যে এখানে দরজায় ঝুলিয়ে রেখেছে, এখান থেকে নিয়ে কাল রাতে খেলেছে, তারপর আবার রেখেছি, ঠিক আছে। আর সকাল সকাল যেটা হলো দেখো তোমরা, ক্লিপ ক্লিপটা ভেঙে গেছে, টুকরো কিন্তু দুই টুকরোই দেখো, দু টুকরো ক্লিপ হয়ে গেছে, দে না, দু টুকরো ক্লিপ হয়ে গেছে। আর এই যে যেই ক্লিপটা আমি লাগিয়েছি এটা আমার বিয়ের আগের ক্লিপ, জানো, অনেক দিন থেকে রেখে দিয়েছি, লাগে না, তো এটা বিয়ের আগের ক্লিপ। আরও দুটো ক্লিপ স্টকে আছে, আমার ক্লিপ সবসময় স্টকেই থাকে, সবসময় স্টকেই থাকে, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো আর টাইম ওয়েস্ট করবো না। এ দুধ খেয়েছে, মুখে দুধ লেগেছে, এখানে বসো না, দুধটা খাও, খাওয়ার সময় কথা না, দুধটা খাও পরে আসবা, ঠিক আছে। ও দুধ খাচ্ছে সেজন্য ও খেয়ে নিক, ওকে আর ক্যামেরার সামনে আনলাম না। তো চলো মেয়েকে এখন স্কুলে পাঠাবো। তো আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। Tata, bye bye. আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে, নতুন একটা ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো।